আমার একটা দুঃখ যেটা, সেটা আমি হয়তো আপনাদের ডাকে নিয়ে এসে সন্তুষ্টভাবে বেরিয়ে যেতে পারলাম না। আপনারা দ্বিতীয় পুরস্কার পান, তৃতীয় পুরস্কার পান, যেটাই পান, নির্ধারণ হইয়া যদি নিয়ে চলে যেতে পারতেন তাহলে আমি খুব খুশি। কেননা আলমদিনা নৌকার খেলা হিসাবে বলি, আমি আমার অভিজ্ঞতায় বলি, হয়তো আমি আপনার সঙ্গে না পারলেও কিন্তু আলমদিনার সঙ্গে পারবো ইনশাল্লাহ। তখন তারা তৃতীয় স্থান পাবে। সেই কারণে বসিয়ে ধারণা করিয়া কমিটির আলোচনা বিবেক বিবেচনা করিয়া আপনাদের ডাক্তার সাহেব এবং তাহের ভাই এনাদেরকে দেখিয়ে নিয়ে আমাদের অনেক লোকের উপস্থিতি ওনারা বলছে যদি দুই তিন দিনের মধ্যে পানি শুকিয়ে যায় আমরা ধারাবাহিকতায় পর্যালোচনা করিয়া যার যেটা প্রাপ্য পুরস্কার আমরা পৌঁছাই দেবো। দুইটা লোক ডাকে, সেটার আমি আলোকে বলি, যদি কেউ নৌকা খেলা হয় তো হলোই ইনশাল্লাহ, আর যদি না হয় তাহলে আপনারা প্রথম পুরস্কারটা পাবেন, এতে কোনো সন্দেহ যদি আমি বাঁচে থাকি, মারা গেলে আমাকে মাফ করে দেবেন।
ইনশাআল্লাহ।
সেটা সেটা পরের কি দেখবো আমরা সেটা। হ্যাঁ।
আর কিছু আমার বলার নাই। তবে আমার একটা দুঃখ যেটা, সেটা আমি হয়তো আপনাদের ডাকে নিয়ে এসে সন্তুষ্টভাবে বেরিয়ে যেতে পারলাম না। আপনারা দ্বিতীয় পুরস্কার পান, তৃতীয় পুরস্কার পান, যেটাই পান, নির্ধারণ হইয়া যদি নিয়ে চলে যেতে পারতেন তাহলে আমি খুব খুশি।
আমরা আমরা।